আমার বিচার তুমি করো তব আপন করে, আমার বিচার তুমি করো। দিনের কর্ম আনিনু তোমার বিচার ঘরে, আমার বিচার তুমি করো তব আপন করে, আমার বিচার তুমি করো। যদি পূজা করি মিছা দেবতার, শিরে ধরি যদি মিথ্যাচার, পূজা করি যদি মিছা দেবতার, শিরে ধরি যদি মিথ্যাচার, যদি পাপ মনে করি অবিচার কাহার পরে, আমার বিচার তুমি করো তব আপন করে, আমার বিচার তুমি করো। লোভে যদি কারে দিয়ে থাকি দুঃখ, ভয়ে হয়ে থাকি ধর্ম বিমুখ, পরের পীড়ায় পেয়ে থাকি সুখ ক্ষণেক তরে। লোভে যদি কারে দিয়ে থাকি দুঃখ, ভয়ে হয়ে থাকি ধর্ম বিমুখ, পরের পীড়ায় পেয়ে থাকি সুখ ক্ষণেক তরে। তুমি যে জীবন দিয়েছ আমায়, কলঙ্ক যদি দিয়ে থাকি তাই, তুমি যে জীবনে দিয়েছ আমায়, কলঙ্ক যদি দিয়ে থাকি তাই, আপনি বিনাশ করি আপনায় মোহের ভরে, আমার বিচার তুমি করো তব আপন করে, আমার বিচার তুমি করো।
হুম, আজকে আমি একটু স্বামীজির রেফারেন্স দিয়ে তারপরে শুরু করব। সেটা হচ্ছে যে স্বামীজি যখন মানে ছটফট করছেন সংসার থেকে বেরোতে, সেই অবস্থায় কী করে বেরোবে? স্বামীজির বড় ছেলে, বড় ভাই, এবং তখন বাড়িতে অত্যন্ত আর্থিক দুরবস্থা। সেই অবস্থায় একদিক দিয়ে পিছ টান, সংসারের টান, আর আবার একদিক দিয়ে সংসার ছাড়ার টান। তো দুই টানার মধ্যে পড়ে স্বামী ছটফট করে বেড়াচ্ছেন। সেই সময় বেশিরভাগ দিনই বাড়িতে খাওয়ার টাকা থাকে না, মানে আধ পেটা খেয়ে শুধু ভাত খেয়ে এরমভাবে কাটাচ্ছে। সেই অবস্থায় স্বামীজিকে শ্রীম একশো টাকা দিলেন, যাতে তিন মাসের, তখনকার দিনে তিন মাসের ওই মা আর দু ভাই আর বোনের খাওয়া দাওয়া মিটে যায় তিন মাসে। তো স্বামীজি সে একশো টাকা নিয়ে মায়ের হাতে দিয়ে বললেন, মা, এই তিন মাসের তোমাদের খাওয়ার জন্য টাকা দেওয়া দিয়ে গেলাম, আর আমি এবার আমি চলে যাচ্ছি বাড়ি থেকে, আমার কাছে আর কিছু আশা করো না। এই অবস্থায় স্বামীজি বেরিয়ে গেলেন। তো আমরা পরবর্তী আমরা তারপরে যেটা জানতে পারি যে স্বামীজি তো বেরিয়ে গেলেন, বেরিয়ে গিয়ে এবারে তার পরবর্তীকালে আমরা ইতিহাস খুব ডিটেল পাই না, তবে আমার মনে হয় যে ওদের মোটা ভাত খাবারের অভাব হয়নি। স্বামীজি বেরিয়ে গেল, তিন মাস পরেও ওরা অন্তত পেট ভরে খাওয়াটা পেয়েছে। এবারে স্বামীজি এসে ঠাকুরের দেহ রাখার পরে বরানগর আশ্রম খুললেন, এই বরানগরেতে চলে এলেন। সেখান থেকেই তখনও সেই কোর্ট কেসের জন্য মাঝে মাঝে স্বামীজিকে যেতে হতো। তো কোর্ট কেসের জন্য বাড়িতে যেতে হতো। তারপরে স্বামীজি তো পরিব্রাজক হয়ে বেরিয়ে চলে গেলেন। তো এই পিরিয়ডটা আমরা বলতে পারবো না যে স্বামীজি কোর্ট কেসগুলো কে চালাতো বা কীভাবে চলতো। এই পিরিয়ডটা আমি মিশনের কোনো বই থেকে পাইনি এই পিরিয়ডটা। কিন্তু কোর্ট কেসটা চলেছে স্বামীজির দেহ রাখার সাত দিন আগে পর্যন্ত কোর্ট কেস চলেছে বাড়ি নিয়ে আত্মীয় স্বজনের সঙ্গে, এবং স্বামীজির দেহ রাখার দিন সাতেক আগে প্রবলেমটা সলভ হয়েছিল। এবারে স্বামীজির কথা তো বললাম আপনাদের, এই অবস্থায় স্বামীজি বেরিয়ে গেছেন। মিলারেপা, এবারে তিব্বতী সাধু মিলারেপার কথাটা বলবো কিছু। সেটা হচ্ছে মিলারেপার বাবা খুব বড় লোক ছিলেন, পয়সাওয়ালা। কিন্তু ঘটনাচক্রে মিলার যখন জন্ম হলো তখন উনি বাইরে ছিলেন, এবং সেই সময় ওর স্ত্রী ওর বাবাকে ডেকে নিয়ে এলো। ডেকে নিয়ে আসার পরে খুব বিরাট করে উৎসব হলো। বিরাট বড় উৎসব টুৎসব হওয়ার পরে তারপরে কী হলো, কিছুদিন পরে ওর বাবা মারা গেলেন। বাবা তখন বললেন যে আমাকে তো ব্যবসার খাতিরে বাইরে বাইরে যেতে হয়, তো তো আমার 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 অবর্তমানেতে ভাইদের বলে গেলেন যে আমার অবর্তমানে মিলাকে, মিলার নামে সব সম্পত্তি হবে, এই কথা বলে গেল। তো বলে যাওয়ার কিছুদিন পরে মিলার বাবাও মারা গেলেন। এরকম ছোটো ছেলে, সবে একটু জ্ঞান হয়েছে, আট দশ বছর কিছু একটা হবে। সেই সময় কাকারা কী করলো, ওদের বাড়ি থেকে বের করে দিল, সব সম্পত্তির দখল নিয়ে কাকারা ওর বাড়ি থেকে বের করে দিল। চরম দুর্দশা, ওইরকম কোটিপতি লোক বা লক্ষপতি লোক সে আমাদের বাড়ি থেকে বের করে দিল। সে বের করে দেওয়ার পরে কী হলো, ও মীরার মা তখন মিলারেপাকে বললো যে এর প্রতিশোধ নিতে হবে, তুমি যোগ বলে এসব শিখে এসো, তুমি যোগ মারণযোগ্য শিখে এসো, শিখে এসে তুমি এদের ধ্বংস করো। তো সেভাবে মিলা সেই মতন গুরু আশ্রয় করে ধ্বংস করলো সব। কী অবস্থা দেখুন আপনি, যার সংস্কারে এরকম সব মানে যাকে দ্বিতীয় বুদ্ধ বলে বলা হতো, যদিও মিলারেপা বলেছেন না আমি বদ্ধজীব ছিলাম, উনি স্বীকার করেননি যে উনি অবতার পুরুষ বা বুদ্ধদেব বা দ্বিতীয় বুদ্ধ, উনি স্বীকার কোনোদিন স্বীকার করেননি, কোনো মহাপুরুষ স্বীকার করেনি। আমি দেখেছি যখনই কোনো মহাপুরুষকে বলা হয়েছে তার শিষ্যরা বলতো তুমি আপনি অবতার, বিজয়কৃষ্ণ গোস্বামী স্তব করেছেন না আমি অবতার কোনোদিনই নয়, আমি গুরু কৃপা এই জায়গায় পৌঁছেছি। মিলারেপা সে একই কথা বলেছে। যাই হোক, মিলারেপা শেষ পর্যন্ত ওই সব কাকাদের ধ্বংস ধ্বংস করে এবারে এইবারে মিলারেপা শুরু হলো দহন, আত্মদহন শুরু হলো। তো তখন সেই গুরুর কাছে ফিরে গেল যার কাছে মানবযজ্ঞ শিখেছে। সেই গুরু দেখলো, ও বললো যে আমাকে এবারে এই অবস্থায় পড়েছি, মানসিক অবস্থা, এখন আমার ভেতরে বিবেকের জ্বালা জ্বলছে দাউ দাউ করে, আমাকে এই এবার কী করে বাঁচাতে হয় সেটা শেখা। তখন গুরু বললে এ আমার বুদ্ধি নেই, আমার এ জ্ঞান নেই, তুমি যাও গিয়ে তুমি সে যেখানে গুরুর ঠিকানা বলে দিলেন সেই জায়গায় তুমি গেলে ওই গুরুর আশ্রয় করলে তুমি তুমি সব জানতে পারবে বলতে মিলারেপা তখন সেই গুরুর উদ্দেশ্যে এলো। এবারে বলি, মিলারেপার গুরু হচ্ছে মারপা, হ্যাঁ, একদম পূর্ণ ব্রহ্মজ্ঞ পুরুষ। আমরা যদি মিলারেপার জীবনী পড়ি জানতে পারবো মারপা কী কী লেভেলের মহাপুরুষ ছিলেন। তো মিলারেপা যখন যাচ্ছেন মারপার খোঁজে, যখন মারপার পিছনে গ্রামে এসে পৌঁছে গেছেন, সেই দিন মারপা কিন্তু খুব সম্পন্ন সম্পন্ন মানে লোক, খুব অনেক পয়সা কড়ি আছে, অনেক জমি জমা আছে, অনেক শিষ্য মারপার।
তো কোনোদিন উনি নিজের জমিতে চাষ করা যায়, লোকজন দিয়ে দিয়ে চাষ করা। তো সেদিন হঠাৎ ওর স্ত্রীকে বলল, মারপা নিজের স্ত্রীকে, যে তুমি দু গ্লাস স্যাং তৈরি করে দাও, স্যাং মানে শরবত, যে শরবত করে দাও, আমরা আমি মাঠে নিজের জমি নিজে চাষ করতে যাবো। ওর স্ত্রী দেখছে যে কোনোদিন তো জীবনে নিজে চাষ করতে যায় না, নিজে চাষ করতে যাবেই বা কেন, অত সম্পন্ন লোক, লোক দিয়েই তো চাষ করা হয় এতদিন ধরে, নিজে চাষ করতে যাবেন কেন? তো যাক, একটু মেজাজি লোক ছিল মারপা। তো বললো, ও স্ত্রী জিজ্ঞেস করতে বললো, না নিজের জমি নিজেই চাষ করা উচিত, এই বলে চলে গেল। গিয়ে সেখানে ওই দুটো শরবতের গ্লাস নিজের টুপি দিয়ে চাপা দিয়ে উনি অপেক্ষা করছেন। তো এই সময় খুঁজতে খুঁজতে মিলারেপা মারপার কাছে গিয়ে হাজির হলেন গ্রামের লোকেদের সাহায্যে, এবং মারপাকে বললেন, বললে হ্যাঁ আমি আমি মারপা, বললে আমাকে আমাকে আপনি, আমি ব্রহ্মজ্ঞান নিতে এসেছি আপনার কাছে বলে মারপা কাছে এলেন। মারপা বললেন ঠিক আছে, যা দেওয়ার তোমার দেবো, তুমি এক কাজ করো, এই জমিটাকে চাষ টাস করে সন্ধ্যেবেলা ফিরে এসো, তারপর তোমার সঙ্গে কথা হবে। তো গেল। এবারে মিলার ওপরে গুরুর কঠিন প্রারব্ধ ক্ষয়ের চলল। ওই কঠিন, আমি এত মহাপুরুষদের জীবনী পড়েছি, এত কঠিনভাবে ঈশ্বর লাভের আমি আর কোথাও পড়িনি। আমার গুরুমা সহ্য করতে পারতেন না এই মিলারেপার এত কষ্ট। উনি বললেন বন্ধ কর, বন্ধ কর, আর আমি সহ্য করতে পারছি না, মাতৃদেহ তো সহ্য করতে পারতেন না, এত মিলারেপার কষ্ট, মানে গুরুর দ্বারা কষ্ট হচ্ছে, দিচ্ছেন গুরু। এবারে যখন এক সময় ওই গুরুমার সহায়তায় মিলারেপা গুরুকে ত্যাগ করে চলে গেল। যখন চলে গেলেন, মাসের পর মাস গুরু কষ্ট দিয়েছেন এবং কোনো সহৃদয়তা দেখাননি। এবারে যখন মা মিলারেপা চলে গেলেন, তখন গুরু জিজ্ঞেস করলেন মিলা কোথায় গেছে? বলে মিলা চলে গেছে, ছেড়ে আমাদের ছেড়ে চলে গেছে তোমাকে ছেড়ে। ও তুমি তো আর ওকে কিছু দিলে না, খালি খাটিয়ে সব কষ্ট দিলে অত ভীষণভাবে, ও চলে গেছে। তখন মিলারেপার এই মারপার স্ত্রী দেখছেন কি যে মারপা একটা চাদর চাপা দিয়ে বসে রইলেন। প্রথমে বললেন যে যে এরকম তো কথা ছিল না, মিলাকে সব দিতে হবে আমার সব কিছু, তো এটা আমার গুরুর আদেশ। নরপা, মারপার গুরু হচ্ছে নরপা, তিনি অবতার পুরুষ ছিলেন কী ছিলেন আমরা তো জানি না, সে ইতিহাস আমি জানি না। তো নরপার আদেশ হচ্ছে মারপার ওপরে যেটা মিলা আসছে, ওই মিলাকে ব্রহ্মজ্ঞান দেবে। তো তাই মারপা তখন প্রথমে তো খুব কাঁদলেন, কেঁদে বললেন এরকম তো কথা ছিল না, গুরুর আদেশ আমাকে ওকে এ দিতে হবে, কি বলে ব্রহ্মজ্ঞান দিতে হবে, আর তো সে চলে গেল, গুরুর আদেশ কার্যকারী হবে না বলে উনি একটা চাদর মুখে চাদর ঢাকা দিয়ে সারাদিন বসে। মারপার মারপার স্ত্রী কখনো মারপার এরকম ভেঙে পড়া অবস্থা দেখেননি। তো যাক, নানা এগোতে মিলারেপা আবার ফিরে এলেন, ফিরে এসে আবার সেই কষ্ট দেওয়া শুরু হলো। ও ব্রহ্মজ্ঞান দেওয়ার কোনো সাধন দেওয়ার কোনো লক্ষণই নেই, আবার ছেড়ে চলে গেলেন। এবারে ছেড়ে চলে গেলেন এবং অনেক কাণ্ড করে আবার ফিরে এসছেন মীরা। মানে মারপার একজন শিষ্য আশ্রয় নিয়েছিল কিছুদিন, নংডুন বলে, সে নংডুনের আশ্রয় থেকে আবার নংডুনের সঙ্গেই মারপার কাছে ফিরে এসছেন। কোন দিন ফিরে এসেছেন? যে দীক্ষাদের দীক্ষার দিনে, অর্থাৎ প্রচুর শিষ্যকে দীক্ষা দেবেন সেদিন মারপা। তো এই অবস্থায় ফিরে এসছেন। তখন মিলারেপা কিন্তু আর গুরুর সামনে আসছেন না, কেন গুরু রুদ্রমূর্তি তিনি জানেন, ও মীরা জানে যে আমাকে কৃপা তো করবেই না, সে আসছেন। তখন যখন নংডুন অর্থাৎ মারপার একজন প্রধান শিষ্য, তিনি যখন গুরুর কাছে এসে পৌঁছেছে মারপার কাছে, তখন বলে তুই মিলা মিলাকে কই দেখছি না তো? উনি বুঝতে পেরেছেন মিলার সঙ্গে এসছে। তো যে মিলা এখানে আসতে চাইছে না ভয়, কেননা ও ও ও আপনি ওকে তিরস্কার করবেন, কি করবেন, ও সেদিন আসতে চাইছে না ভয়তে। তখন মারপা তখন বলছেন যে আজকে ও আসবে না, আজকে সেই দিন উপস্থিত হয়েছে যেদিন আমি নিজে গিয়ে ওকে সম্বর্ধনা করে আমাকে নিয়ে আসতে হবে মিলাকে। আজকে সেই দিন উপস্থিত যেদিন আমি নিজে সম্বর্ধনা করে ওকে নিয়ে আসবো, ওকে আসতে হবে না। দেখুন, সদ্গুরু অর্থাৎ ইষ্ট, সদ্গুরু হচ্ছে ইষ্টরই একটা রূপ হচ্ছেন সদ্গুরু। সেই ইষ্ট বলছে যে আমি গিয়ে ওকে নিয়ে আসবো সম্বর্ধনা করে, আজকে মিলা আসবে, সেই দিন উপস্থিত হয়ে গেছে বলে মিলাকে ডেকে নিলেন ও কৃপা করলেন। এবং তারপরে মিলা সেই কৃপা পেয়ে ব্রহ্মজ্ঞানের সাধন পেয়ে উনি শেষ পর্যন্ত অনেক তপস্যা করে ব্রহ্মজ্ঞান লাভ করলেন। এবং কীরকম অবস্থায় গেলেন যে মিলারেপা যখন দেহ রাখছেন তখন দেখছেন সারা আকাশ শিষ্যরা দেখছে জ্যোতিতে ভর্তি হয়ে গেছে। তখন শিষ্যরা জিজ্ঞেস করছে এটা কী ব্যাপার হলো, কেন আকাশ এরকম জ্যোতিতে ভর্তি হয়ে গেছে? তখন মিলারেপা কি বলছেন যে এই যে আমি তোমাদের শেষ অবস্থার উপদেশগুলো দিচ্ছি, এইগুলো শোনবার জন্যে সমস্ত দেবতারা নেমে এসছে, তারাও শুনতে চায় এই আমার এই উপদেশ, দেবতারা, সেই জন্যে আকাশ এত জ্যোতির্ময়। দেখুন মিলারেপা কোন জায়গায় পৌঁছে গেছে, গুরু কৃপায় যে জায়গায় পৌঁছেছে সেখানে দেখাচ্ছে যে মিলারেপা ওই ওই জায়গায় পৌঁছে গেছে যেখানে দেবতারা মিলারেপার উপদেশ শুনতে এসছে। তো তখন তখন মিলারেপা কী করলেন, এইভাবে। তাই বলছি আমি যে গুরু এই ভগবান, ভগবান ভক্তের কাছে নিজে এসে হাজির হন। হ্যাঁ, ঈশ্বর হচ্ছে ভক্তাধীন।